এবার প্রকাশ্যে এলো ওসমান হাদি হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ। ধরাছোঁয়ার বাইরে থাকা ফয়সাল দুবাই আছেন দাবি করে সেখান থেকেই দিয়েছেন ভিডিও বার্তা। আর সেই ভিডিও বার্তায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওতে তিনি হত্যাকাণ্ড সংক্রান্ত নিজের অবস্থান তুলে ধরেছেন। ফয়সালের বিভিন্ন দাবির সত্যতা নিয়ে জনমনে তৈরি হওয়া কৌতূহল ও বিভ্রান্তি পর্যালোচনা করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে the dissent নিশ্চিত করেছে যে ছড়িয়ে পড়া ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি নয়। The dissent Faisal করিমের বাস্তব চেহারা ও মুখভঙ্গির সঙ্গে ভিডিওর দৃশ্যের পূর্ণ সাযুজ্য পেয়েছে। এছাড়া ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ এবং চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করে ভিডিওর সত্যতা নিশ্চিত করা হয়েছে। তবে ভিডিওর কিছু ফ্রেম ফয়সালের থুতনির দাড়ি অদৃশ্য হওয়া প্রসঙ্গে the dissent বলছে, এটি ভিডিও রেকর্ড করার সময় ব্যবহৃত কোনো ফিল্টারের প্রভাব। এই কারিগরি ত্রুটি পুরো ভিডিওকে এআই সৃষ্টি প্রমাণ করে না। ভিডিওতে ফয়সাল নিজেকে বর্তমানে দুবাই অবস্থানকারী বলে দাবি করেছেন। তবে the dissent বলছে, কেবল এই ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। ফয়সাল তার দাবির সপক্ষে মৌখিক বক্তব্য ছাড়া অন্য কোনো প্রমাণ উপস্থাপন করেননি। ভিডিওতে ফয়সাল করিম দাবি করেন, হাদি হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। তবে the dissent এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানটির আগের বিশ্লেষণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, মোটরসাইকেলের পেছনে বসে থাকা ফয়সাল করিমই গুলি চালিয়েছিলেন এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতে এই তথ্য প্রমাণসহ প্রকাশিত হয়েছে। গত বারো ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ ওসমান হাদি। মতিঝিল মসজিদ থেকে জুমার নামাজ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠেরো ডিসেম্বর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান। অরিত্র বাসু, কালবেলা।